পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আরে দুই কদমে চুমো খাবো, আরে দুই কদমে চুমো খাবো, চরণ ধুলে মাখবো গায়। এইভাবে হবে না, মোহাব্বতে বলুন সবাই মিলে সুবহানাল্লাহ। আর পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আরে দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আর দয়াল নবী কত দূরে, দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আরে দুই কদমে চুমা খাবো, আরে দুই কদমে চুমা খাবো, চরণ ধুলে মাখবো গায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন আমার একজন মা, যে মায়ের জন্য দোয়া করবা আল্লাহ ইনার যেন আপনার মা আমিনার সঙ্গে সাথী করে দিয়েন, বলেন সুবহানাল্লাহ। ইনাকে যেন আপনার মা খাদিজাতুল কুবরার মতো যেন আপনার রমণী আদর্শ বানিয়ে দিয়েন। উনি পাঁচশো টাকা দাতা চারশো টাকায় দেখেন নগদ, আর একশো টাকা দিয়েছেন বাকি। মা এরকম কয়েকজন মার যদি আমি আপনার কথা শুনি তো ইনশাআল্লাহ আপনাদের যে ওই যে সুবহানাল্লাহ দেন আরেকজন মা, এটা তো সব মায়েদের না, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তাহলে কিন্তু ফতোয়াটা আমাকে বলতে হবে, তাই না দাদা?
আশরিফা বিবি পাঁচশো টাকা দাতা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আশরিফা বিবি পাঁচশো টাকা দাতা, মা খাদিজার সঙ্গে উনি যেন আপনার সঙ্গে সাথী হয়ে যেতে পারে এবং মা খাদিজার সঙ্গে যেন আপনার জান্নাতবাসী হতে পারেন, বলে সুবহানাল্লাহ। যে খাদিজার কথা আপনারা শুনেছেন, অবশ্যই শুনেছেন, মা খাদিজা এমন একটা আপনার ধনী ব্যক্তি ছিলেন যার অট্টালিকার অভাব ছিল না, যার জমি জায়গা ধন দৌলতের কোনো অভাব ছিল না। সেই খাদিজা আমার নবীকে পাওয়ার আশাতে উনার ধন দৌলত অট্টালিকা বাড়ি গাড়ি সব কিছু উনি বিলীন করে দিয়েছেন নবীকে পাওয়ার জন্য। তাই আমার মা দেখেন, একজন আমার দিদি রিনা বিবি উনি পাঁচশো টাকা দিয়েছেন, ওনার দানকে আল্লাহ কবুল করেন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। এবং তাড়াতাড়ি করে চটচট করে আপনার একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিন, কেননা বারবার করে বললে ওয়াজ আগে থেকে নিয়ে যেতে পারবো না, তাই না দাদা? আর নবীর ঘটনা বুঝতেই পারছেন, খুব লম্বা ঘটনা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। পারভিনা বিবি উনি আপনার পাঁচশো টাকা দাতা, যদি আজকে না দিতে পারেন কালকে দিবেন, কাল যদি না দিতে পারেন পরশু দিবেন। মা আপনারা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের কুলের কথা তুলে দেব। যদি না দেন, মায়েরা যদি না দেন তাহলে কুলের কথা বলে দেব। লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে আপনার পাঁচশো ছিল, এখন হাজার হয়েছে। যদি সঠিকভাবে আপনারা বলে দেব কিন্তু দেখেন এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের আদর্শকে, আপনাদের মানে পর্দাটাকে বাড়ানোর জন্য, এক কথায় আপনাদের সম্মান বাঁচানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী উনি আপনার মায়েদেরকে পাঁচশো করে দিচ্ছিল, এখন হাজার করে দিচ্ছেন, শুধুমাত্র মায়েদের সম্মান বাঁচানোর জন্য, যেন মায়েরাও আপনার ওই টাকাটা দিয়ে কিছু যেন কিনতে পারে। কেননা বারবার যদি স্বামীর কাছে চাইতে চাইতে দেখা যাবে অন্য কোনো প্রবলেম ঘটতে পারে, যার জন্য আপনার সরকার আমাদের মায়েদেরকে দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। মা আপনাদের কিন্তু আমি জানি যে আপনারা প্রতি মাসে আপনারা এখন হাজার করে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার। তা মা ওই টাকা থেকে না হয়তো আপনার পাঁচশো করে টাকা দেবেন, হাফ মাসের টাকা একটু কিন্তু আপনার দিতে হবে। আর ওই যে চুল কাটা আপনার, ওটার কিন্তু আপনার ফতোয়া কে দিল? সুবহানাল্লাহ। মায়েরাই আমার দিচ্ছেন গো বাপজি, আমার ভাইয়েরা দাদারা দিচ্ছেন না কেন? আমার উপর আপনারা রাগ করলেন নাকি ভাই? যে দেখছি শুধু মায়েরাই আপনারা দিচ্ছেন আর আপনারা কেউ দিচ্ছেন না, আপনাদের মধ্যে কেউ দিবেন না?
একটু দেখুন দাদা, পাটের সময় এখন যারা আমরা চাষবাস করি তাদেরও আপনার পাটে দেখা যাচ্ছে যে একটু কিছু আপনার পাটের তো এবছর দাম নাই, তবু যারা আমরা হয়তো ফসল পাট বুনেছি করেছি তারাও টাকাটা হয়তো কমসে কম বেশি কম যাই হোক ফেলে দেওয়া তো জিনিস না পাচ্ছি বেরাদার। এবং যারা আমরা কর্ম করছি কাজ করছি তারাও কিন্তু আপনার দেখা যাচ্ছে টাকা পাচ্ছি। একটু চটচট করে ঝটঝট করে আপনারা দেবেন, আর আমার বক্তব্য আমি আগে দিকে বাড়িয়ে যাব। একবার ঝুমঝুম করে মোহাব্বতের সহিত আপনার দরুদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলাম। হে আকাশের তারা গোলে, এ আকাশের তারা গোলে, এ আসমানের তারা গোলে, এ আকাশের তারা গোলে, এ আসমানের তারা গোলে, ঝেলে মেলে ঝেলে মেলে এ জ্বলছে, ডালে ডালে সৌরভে ফুলগুলি দোলছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে। জোরসে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বত বলুন সবাই মিলে সুবহানাল্লাহ। হে আকাশের তারা গোলে, এ আসমানের তারা গোলে, এ আকাশের তারা গোলে, এ জান্নাতের তারা গোলে, ঝেলে মেলে ঝেলে মেলে এ জ্বলছে, আর ডালে ডালে সৌরভে ফুল গুলি দোলছে, হাবিব এসেছে নবী এসেছে, হাবিব এসেছে রাসূল এসেছে। জোরসে বলুন না সুবহানাল্লাহ। হে আকাশের তারা গোলে, এ আসমানের তারা গোলে, এ আকাশের তারা গোলে, এ জান্নাতের তারা গোলে, ঝেলে মেলে ঝেলে মেলে এ জ্বলছে, আর ডালে ডালে সৌরভে ফুল গুলি দোলছে, নবী এসেছে হাবিব এসেছে, রাসূল এসেছে নবী এসেছে। আরব দেশে কাবার পাশে আরব দেশে কাবার পাশে নবীদের নবী সেরা নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে, নবী এসেছে, নবী এসেছে, আমার নবী এসেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই আকাশের তারা গোলে, এই আসমানের তারা গোলে, আকাশের তারা গোলে, এই আসমানের তারা গোলে, ছেলে মেলে ছেলে মেলে এ জ্বলছে, আর ডালে ডালে সৌরভে ফুলগুলি তুলছে। হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে। মোহাব্বতে বলুন, এইভাবে হবে না, সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। হে আমিনার কোলে চন্দ্র দলে, আমিনার কোলে চন্দ্র দলে, আমিনার কোলে চন্দ্র দলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, দয়ার নবী এসেছে, হাবিব এসেছে, আমার নবী এসেছে। আল্লাহুম্মা। বোনেরা শোনেন গো, ওগো আমার বাবা যে সোনা মানে গেরা গো, এমন তো অবস্থা জানো হযরত মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা আমিনা যখন আমার আকা মাওলা রহমাতুল লিল আলামিন বিশ্ব নবীকে আপনার বললেন কে, যেমনই বাবা আপনার কোলখানে তুলে দিয়েছেন বাবা, ওগো আমার বিশ্ব নবীকে পাওয়ার পরে হযরত হালিমা সাদিয়া নবী মুস্তাফার যেন গালে চুম্মা খায়, আপনার যেন মুখে যেন আপনার চুম্মা খায়, খেতে খেতে বুকের স্তনে দুধটা যেমনই আপনার লাগিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও যেন আমার নবী মুস্তাফা আপনার মক্কার অন্য অন্য মহিলাদের কোন যেন মহিলার দুধ পান করেননি করেননি, আর আমার যেন হালিমাতু সাদিয়ার সুন্দরভাবে যেন আপনার দুধকে পান করতেছে।
মা হালিমা ভাবছেন যে আমার বেটা মুহাম্মাদের হয়তো এই স্তনের দুধ খেয়ে মনে হয় পেট ভরল না, চট করে আপনার মুখখানাকে নিয়ে এই স্তনে লাগিয়েছেন। যেমনই আপনার বাম স্তনে লাগিয়েছেন তো রসুল আমার ঠোঁটের উপরে যে নবী মুস্তাফার স্তনটাকে দিয়েছেন, তো স্তন লাগানোই আছে, কিন্তু জিভ দিয়ে রসুল আমার চুষছেন না, ঠোঁট দিয়ে চাটছেন না। সুবহানাল্লাহ। কেন? হালিমা কিন্তু এই খবর কিন্তু হালিমা জানে না যে রসুল আমার আবার যেন আপনার নবীকে নিয়ে আবার যেমন ডান স্থানে লাগিয়েছেন, তো আবার দেখছেন যেন ডান স্থানে দুধ খান্ডা সুন্দর খাচ্ছেন, পান করছেন, বাম দিকে যেমন দিচ্ছেন উনি পান করছেন। কারণটা কি? এ বাবা আমার ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, এমন তো অবস্থায় বারবার যখন এরকম বাবা হয়, বলুন দেখি একবার দুইবার তিনবারের বেলাতে যে কিন্তু খানা আপনার মাঝখানে থাকে, ওই কিন্তু খানা আপনার জানো আপনার কিন্তু সব শুনবেন ইনশাআল্লাহ। আপনার কিন্তু খানা আপনার যেন বোঝা যাবে কি যাবে না? বন্ধু আমার বোঝা যাবে। আপনি একটা রাস্তা ধরে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দেখা গেল একটা আপনার ইটের উপরে পায়ে আপনার হুজুর খেলো, আবার আসার সময়তে বাবা ওই রাস্তা দিয়ে আসেন, ওই পাথরটা এ আপনার ঠেলাখানাতে আবার যেন আপনার হোঁচট খাচ্ছে, কিন্তু দুইবার তিনবার খেলে ওই জায়গাটার কাছে গেলে মনে হবে কি হবে না? ওই হবে কি হবে না? বারবার নবীকে নিয়ে আপনার এই স্থানে এই স্থান করতে করতে হালিমা ব্যাপারটা না বুঝে নিয়েছেন। এ বাবা আমার ভাইরা গো, আল্লাহ রাসূল আমার রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী আমার এর জন্য আপনার যেন ওই আপনার মা হালিমার ডান স্তনে দুধ পান করেন, কিন্তু বাম দিককার স্তনে দুধ পান করেন না। এ জন্য করে না বাবা, এ জন্য করে না। আপনার যেন নবী মুস্তাফা চিন্তা করতেছেন, আমি যদি আমার হালিমার আপনার দুই স্তনে দুধ আপনার পান করে, তাহলে দেখা যাবে ও আপনার দেখা যাবে হযরত হালিমার আর একটা যেন আপনার নিজের সন্তান আছে, ওটাও কিন্তু দুধ পান করা বাচ্চা। দুই স্তনে দুধ আমি নাবি যদি খেয়ে নেই, তাহলে দেখা যাবে আমার ওই দুধ ভাইটা আপনার ফাঁকে পড়ে যাবে। আমি নবী রহমত লিল আলামিন আমার মা হালিমার যেন আপনার দুইটা স্তনে দুধ আমি নবী মুস্তাফা কখনো আমি পান করব না। জোরসে বলুন সুবহানাল্লাহ। দুধ পান করছেন মা হালিমাকে হযরত মা আমিনা মা হালিমার কোলে সঁপে দিলেন নবী মুস্তাফাকে, যাও মা, তুমি নবী মুস্তাফাকে মুহাম্মদকে নিয়ে যাও, তোমার বাড়ি গিয়ে তুমি নিয়ে গিয়ে আমার বেটা মুহাম্মদকে তুমি লালন পালন করো। এবার কিন্তু বাবা দয়ার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে হযরত হালিমা যেমন বাবা উটের উপরে সওয়ারি করে দিয়েছেন, উটের উপরে বাবা যখন নবী মুস্তাফাকে নিয়ে বসেছেন, যে উটটা বাবা আসার সময় হাঁটতে পারছিল না, যে উটটা আপনার ঠিকভাবে লাগাম ধরে টানে আপনার আনতে পারা যাচ্ছিল না গো, যে উটটা আপনার যেন চলতে পারতেছিল না, যেমন বাবা আমার রাসূল কদম রেখে দিয়েছেন নবী মুস্তাফা, যেমনই বাবা আমার নবী মুস্তাফা আপনার যেন যেমনই আপনার পিঠের ওপরে চেপে নিয়েছেন, ওই উটটা বাবা কমজোর দুর্বল অসুস্থ উট, সেই উটটা যেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই উটটা যেন আপনার সুস্থতা যেন আপনার দূর হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। উটটার আপনার অসুখ দূর হয়ে গেছে, একদম একেবারে যেমন তরুণ যুবক হয়ে গেছে। নবী মুস্তাফার আপনার সওয়ারি হওয়ার কারণে উটটা বলতেছে যে আমি এখন আপনার একেবারে তরুণ যুবকের মতো আমার ক্ষমতা বেড়ে গেছে। উট বাবা সুন্দরভাবে আপনার নিয়ে যেতে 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 হাঁটতে হাঁটতে বাবা আমার দয়া নবীর রহমত লিল আলামিনকে আপনার আসতে আসতে হযরত মা হালিমাতু সাদিয়ার যেন বাড়ি নিয়ে গেলেন বাবা। বাড়ি নিয়ে যাওয়ার পর হযরত হালিমাতু সাদিয়া আপনার যেন দুইটা সন্তানকে আপনার যেন সুন্দরভাবে লালন পালন করে আপনার মানুষ করতে লাগলেন বাবা। এক দুই করতে করতে হযরত মা হালিমাতু সাদিয়া দুইটা বাচ্চার জন্য, দুইটা সন্তানের জন্য দুটো যেন আপনার দোলনা বানালেন বাবা, দোলনা। ওই দোলনার ওপরে আপনার এক যেন আপনার বাচ্চাকে শুইয়ে দেয়, আর আরেকটা অপর দোলনাতে আপনার নবী আমার নবী ও নবী মুস্তাফাকে যেন আপনার শুইয়ে দেয়। দুধ পান করানোর পরে যখন বাচ্চারা ঘুমিয়ে যায়, শুইয়ে দেওয়ার পর হযরত হালিমাতু সাদিয়া উনি যেন দোলনাটাকে দোল দিয়ে আপন কাজে বাবা আপনার ব্যস্ত থাকে। কাজকর্ম অনেকক্ষণ করার পর করার পরে আপনার যেমন বাবা ওই দোলনার কাছে এসে বাচ্চাদের খোঁজ নাই, তো দেখছে যেন আপনার হযরত হালিমার যেন আপন সন্তান, হযরত আপন আপনার ছেলের হালিমার যেন আপনার নিজের বেটা, ও বেটার যেন দোলনাটা দাঁড়িয়ে রয়েছে, আর আপনার আমার নবী বিশ্ব নবীর দোলনাটা যেন আপনার দোল খেতেছে, দোল খেতেছে, বলেন সুবহানাল্লাহ।
একটা এমন জিনিস দানকারী দোয়া আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেন, বলেন সুবহানাল্লাহ। তো সকলে মিলে একবার নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সবার দানকে আল্লাহ কবুল করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিন ইকরাম ঝুমঝুম করে দরুদ শরীফ আল্লাহ। ওগো আমার সুন্নাহ মুসলমান তরুণ যুবক ভাইরা গো, ওগো আমার মা খালারা একটু মা শুনে যান রাতের বেলা, ওগো আমার জননী শোনা মানে গেলা গো, এমন তো অবস্থায় এবার কিন্তু দেখা গেল আমার দয়ার নবী বিশ্ব নবী রহমত লিল আলামিন নবী মুস্তাফার দোলনাটা আপনার যেন দোল খেতেছে, আর আমার যেন মা হালে আর আপনার হালিমার সন্তানের দোলনাটা যেন আপনার চুপ করে আপনার দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, সবার ইনশাআল্লাহ নাম ঘোষণা করব, কিন্তু একসঙ্গে বলবেন না হলেও আপনার ওয়াজ কিন্তু আগে বাড়ানো যাবে না, তাই না ভাই? লিখে রাখবেন, সবার ইনশাআল্লাহ নাম করব, বলবো, কেউ দুঃখ নেবেন না। কি বলছিলাম? হালিমার দুই কলেজার টুকরা দুই ছেলের আপনার দুধ পান করে আপনার দোলনাতে শুয়ে রেখেছেন, তো দোল দিয়ে আপনি কাজে চলে গেছেন। কাজকর্ম শেষ করে এসে দেখছেন যে আমার হালিমার সন্তানের যেটা দোলনা সেটা দাঁড়িয়ে আছে, আর আপনার আমার নবীর যে দোলনা সেটা যেন আপনার দোল খেতেছে। জোরসে বলুন না, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরসে বলুন সুবহানাল্লাহ, মাচালকে সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার ভাইরা গো, ওগো আমার বন্ধুরা, এমন তো অবস্থায় বাবা এবার যেন আপনার দেখা গেল হযরত হালিমা সাদিয়া আপনার প্রতিবার প্রতিদিনই প্রতি নিয়মে এইভাবে আপনার যেন আপনার দেখতে থাকে। হালিমা বলতেছেন আল্লাহ আল্লাহ গো, এর কারণটা আমি কিন্তু আপনার জানতে পারছি না। আল্লাহ বলেন হালিমা, ওগো আমার হালিমা, তোমার সন্তানটার দোলনা দোল আপনার দাঁড়িয়ে থাকে, আর আমার নবী আকা মাওলা আমার বন্ধুর দোলনাটাকে আপনার জানো আমার রহমতের ফেরেশতারা যাওয়ার পরে আমার নবী মুস্তাফার দোলনাটাকে দোল দিতে থাকে। বলুন সুবহানাল্লাহ। বাবা আমার ভাইরা গো, এইভাবে আপনার আস্তে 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 আপনার যখন আস্তে আস্তে দিলে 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 বড় হইতেছেন, এমন তো অবস্থায় যেন আমার নবী মুস্তাফাকে দেখতে এত সুন্দর লাগতো গো। আমার নবী মুস্তাফাকে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত দেখে বলতো যে খুব ভালো লাগে। তাই যেন আপনার একদিন যেন হঠাৎ যেন হযরত হালিমাকে বলতেছেন রাখাল পাগালের দলেরা, বলো গো মা হালিমা গো, তো গো মা হালিমা, তোমার মুস্তাফাকে দাও না মা, আমাদের সাথে ময়দানে নিয়ে যাব ছাগল চড়াতে। বলুন সুবহানাল্লাহ।
হালিমা বলতেছে, বলে ওরে রাখাল পাগালের দলের আরে বাবা, তোরা এমন কথা বলেছিস বাবারে, শোন শোন, এটা এমন ছেলে, এটা হচ্ছে তোদের মতো ছেলে না, এটা কিন্তু অন্য মানুষের মতো মানুষ না রে বাবা। তোরা কিন্তু রোদ্রের তাপে আপনার ছাগল চড়াতে পারিস, মাঠে ঘাটে আপনার দৌড়ঝাঁপ করতে পারে, কিন্তু আমার এই আকা মাওলা, আমার বিশ্বনবী যেন আপনার ওই রোদ্রের তাতা আপনার বালির উপরে হাঁটতে পারবে না। যা যা বেটা, তোরা আপন আপন ছাগল গরু নিয়ে যা, আমার বেটা মুহাম্মদকে তোদের সঙ্গে আমি হালিমা আপনার যেতে দেব না।